আর্থিক ক্ষতির মুখে 2015 সালে বন্ধ হয়ে যায় রোম ঢাকা রোম রুটে বাংলাদেশ বিমানের ফ্লাইট। টিকিট সিন্ডিকেটের কারণে আর্থিক ক্ষতির মূল কারণ বলে মনে করা হয়। তবে দীর্ঘ 9 বছর পর ইতালি প্রবাসীদের দাবির মুখেই চলতি বছরের মার্চ থেকে আবারও এই রুটে সরাসরি ফ্লাইট চালু করে বিমান কর্তৃপক্ষ। গেল 7 মাসে 86টি ফ্লাইটে 17,000-এরও বেশি যাত্রী বহন করে বাংলাদেশ বিমান। তবে প্রবাসীদের অভিযোগ, এখনও থেমে নেই Ticket Syndicate. এতে আবারও কার্যক্রম বন্ধের আশঙ্কা করছেন প্রবাসীরা। জড়িতদের বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাস ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের।
বিগত বারও এই সিন্ডিকেটের কারণে বিমান বন্ধ হয়ে গেছিল। তবে আমরা সেই আতঙ্কে এবারও আছি যাতে কোনো টিকিটের Syndicate আরম্ভ না হয় এই ইটালির মাটিতে।
লাভজনক সেক্টর হিসাবে আমি জানি। তবে আমি আবারও এখানে আমি বলতে চাই, যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা বিমান কর্তৃপক্ষ এবং যথাযথ কর্তৃপক্ষের সাথে এটা টেক আপ করব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে বাংলাদেশ বিমানের জিএসএ ডিজিটালের কর্মকর্তা বলছেন, কম খরচে রোমের আশপাশ শহর থেকে যাত্রী এনে ঢাকায় পাঠানোর ব্যবস্থা করছেন তারা। এ নিয়ে যাত্রীরা বিমানের প্রশংসাও করছেন।
Supplemento per avvicinarsi a Roma è di circa 120-150, dipende dalle classi di servizio, andata e ritorno per arrivare su Roma e poi volare su Dhaka.
আসা যাওয়া করলাম, আমাদের কোনো সমস্যা হয় নাই এবং কি খাবারের বিভিন্ন আপ্যায়ন সবগুলো মান ভালো ছিল।
রোম ঢাকা রোম রুটে ইকোনমি ক্লাসে ভাড়া 660 ইউরো, কিন্তু বিজনেস ক্লাসে 1500 ইউরো ভাড়া রাখায় যাত্রী পাওয়া যাচ্ছে না। ইতালির অন্যান্য শহর থেকে একই টিকিটে বাংলাদেশিরা কানেক্টিং ফ্লাইটে ঢাকায় যাওয়া আসার সুযোগ পাচ্ছে। ইতালির রোম থেকে হাসান মাহমুদ, সময় সংবাদ।